দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাটে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, শনিবার আজ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। আমরা শুকনো হাড্ডি সারে তথ্য দিতে চাই আপনাদের। কত কত কইছেন?
বাইশ হাজার বলছি, বাইশ হাজার।
হ্যাঁ, উল্টা পাল্টা কথা কইছেন কেন? আমরা কি আর কি করতেছি আপনার সাথে মনে হচ্ছে?
আমি কি আর কি বলছি, গরু যেরকম মাল সেমন।
বাইশ হাজার গরু এটা ভাই কত চাইছেন?
ভাই চাইছে তিরিশ হাজার।
তিরিশ। গরু তো অবস্থা ভালো না, অবস্থা তো খুব খারাপ।
ইয়ার কি করা যাবে না ভাইয়া, আপনার কোন জায়গার লোক আমরাও তো চিনি, আমরা হাটের লোক, বুঝছেন?
না না, ঠিক আছে ঠিক আছে।
বাইশ হাজার বলছি, উনি তিরিশ হাজার চাইছে, আট হাজার ফের
কত চাইলো লাস্ট? কত চাইলো?
নয় হাজার উনত্রিশ।
উনত্রিশ। অবস্থা কিন্তু ভালো না, না
অবস্থা খুব ভালো না, ভাগ্যবান লটারি এটা।
ও অনেক জায়গায় স্পট। উনত্রিশ আর বাইশ। এই যে এইটা এখানে একটা দেখছি। ভাই এটা কত দাম চাচ্ছিলেন? বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার টাকা দাম চেয়েছে এটা। কত বলে? কত বলে? ছত্রিশ চৌত্রিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম আটত্রিশ। এই যে এইটা আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা কিন্তু আপনাদের সুস্পষ্টভাবে দেখাই। আহ এই যে এই পাশে দেখছি একটা। আচ্ছা চাচা, কি অবস্থা বলেন তো?
অবস্থা খুব খারাপ।
খুব খারাপ। এটা দাম কত? ও বা পাঁচপান্ন। কত বলছে? কত বলছে? কত বলে দাম কাস্টমারে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌয়াল্লিশ,
চুয়াল্লিশ পর্যন্ত। বেচা বিক্রির দাম
পঁয়তাল্লিশ খাই দিব।
পঁয়তাল্লিশ যাবে। কয় দাঁত? নতুন জোয়ান, পঁয়তাল্লিশ হাজার। আর এটা কততে বিক্রি হলো? এটা এটা
এটা পাঁচপান্ন হাজার।
এটা কি কিনলেন চাচা? কিনলেন কত দিয়ে? পঁচপান্ন। এই যে এটা পঞ্চান্ন হাজার কিনে নিয়েছে। পঞ্চান্ন হাজার পুষবেন মানে ফ্যাটারিং মোটা তাজা নাকি গাব করবেন?
কাপ করবো।
গাব করবেন। কয় দাঁত? জোয়ান। পঞ্চান্ন হাজারে কিন্তু এটা কিনে নিয়েছে। আমরা একটু চলে যাই এই পাশে।
ছয় দাঁত।
দেখো তো ওলানটা ইয়েটা মারি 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 মারি।
কত কত ভাই, কত চাইছেন বলছেন?
এটা আমি বলছি সাড়ে আঠাশ কই, আমি বলছি সাড়ে আঠাশ, উনি একত্রিশ চাইছে।
সাড়ে আঠাইশ। একত্রিশ চাইছে, একত্রিশ চাইছে। লাস্ট কত চাইলেন?
একত্রিশ চাইছি ভাইয়া।
একত্রিশ আর সাড়ে আঠাইশ। বয়স বয়স
ছয় হাজার
ছয় দাঁত।
দিব ভাই।
না ভাইয়া, না ভাইয়া, তিরিশ হাজার নিবে ভাইয়া, তিরিশ হাজার দাম বাড়া দাম ভাইয়া।
আচ্ছা হইল না,
না না ভাইয়া, না ভাইয়া, না না ভাইয়া, দেওয়া না, দেওয়া না, না দেওয়া যাবে না,
উনত্রিশ করে দিন যা। দে পাড়ি খরচা আছে দুই হাজার আড়াই হাজার টাকা দে, আর পাঁচশো টাকা দিন যা। বাড়িতে বাড়িতে কোথায় বাড়িতে কোথায় ভালো হবে
না ভাইয়া, দেওয়া যাবে না ভাইয়া, না ভাইয়া, দেওয়া
আর পাঁচশো টাকা দিন দে বাড়িতে। ভাঙ্গে ভাই পাটি মুখ টার্গেট দিচ্ছি, ভাঙ্গে টার্গেট দিচ্ছি দে বাড়িতে বাড়িতে ভালো পরে পোষাই না, পরে পোষাই না।
না ভাইয়া, না না
এই যে এটা উনত্রিশ আর তিরিশ। কত বললেন? উনত্রিশ?
সাড়ে উনত্রিশ কইছি ভাই, উনি তিরিশ চাইছে, পাঁচশো কম।
ও সাড়ে উনত্রিশ আর আর তিরিশ। ও পাঁচশো টাকার জন্য আটকে আছে।
ভাই আপনি টাকা দিন যা।
হয়ে গেছে। কত কত?
হয়ে গেছে এটা ভাই আড়াইশো কম তিরিশ, তিরিশ।
আড়াইশো কম তিরিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আড়াইশো কম তিরিশে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। এটা এটা কত দাম? এটা
দাম চাচ্ছি আটত্রিশ,
আটত্রিশ। কত কয়?
মানুষ কোথায় তিন হাজার সাড়ে তিন, সাড়ে তেত্রিশ কত
তিন সাড়ে তিন, তেত্রিশ সাড়ে তেত্রিশ। বেচা বিক্রির দাম
চাকরি দাম আমার নামে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
এটা লিগাল ওইটা আমার টাকা ওইটা
তেত্রিশ সাড়ে তেত্রিশ বলছে, পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। কয় দাঁত বললেন? কয় দাঁত?
পর জোয়ান।
বল জোয়ান।
কি আছে গুড্ডা যাওয়া পারবি কিছু তো নাই।
যাওয়া পারবে বলতে কি?
হ্যাঁ কুমিল্লা ভাই, কুমিল্লা।
যাবে কোথায়? কুমিল্লা। ও একটাতে কিনলেন, আর কতগুলো কিনতেছেন?
এখন মতো তিনটা হয়েছে ভাই।
তিনটা হয়েছে।
মানে ওই ভাই আছে, কিছু আমি ষাঁড় গরু কিনে দিলাম, ওইখানে দিলাম ষাটটা ষাঁড় গরু কিনে, উনি আর পাঁচটা এখন হাড্ডি সার নেবে, হাড্ডি সার নেবে।
হ্যাঁ হ্যাঁ, হাড্ডিসার নেবে।
উনি বলতেছে ভাই, মানে উনি বলতেছে ভাই ষাটটা সার কিনতে হাড্ডি সার, উনি ষাঁড় গরু পুষে, তো পাঁচটা উনি পরীক্ষামূলক নিয়ে যাচ্ছে, ওনার খামারে কেমন সফলতা আসতেছে ওই মানে পরীক্ষা করার জন্য, যে কেমন ফার্মে রাখবে পাঁচটা, মানে কেমন
আজকে হাড্ডিসার রেটটা কেমন মনে হচ্ছে? হ্যাঁ, আর পরীক্ষার জন্য। আচ্ছা আচ্ছা, এটা কত বললেন? কত বললেন?
এটা দাম বলে ভাই। আঠাশ পঁচিশ ভাঙে কত টাকা দিন? বাইশ হাজার টাকা দেবো।
কত? আঠাশ চাইছেন? গরুটা তো অনেক ছোট এবং অবস্থা খুব একটা বেশি ভালো না।
ছোট ভাই টাকা অল্প, উনি আমাকে পার্টি আমাকে পঁচিশ ভাঙে টার্গেট দিচ্ছে, দেখাইছে আমাকে পঁচিশ ভাঙে।
পঁচিশ ভাঙে। আচ্ছা আচ্ছা,
ভাঙ্গাই কত? পঁচিশ ভাঙে বত্রিশ।
কত চাইলেন লাস্ট? কত চাইলো?
কত চাইলো লাস্ট? কত চাইলো?
সাতাইশ।
সাতাশ।
পার্টি আমাকে পঁচিশ ভাঙে বলছে ভাই।
পঁচিশ ভাঙে, সাতাশ পঁচিশ ভাঙে।
হ্যাঁ, এ এরপর যাওয়া যাবে না, ওই টার্গেটে মাল কিনবে।
তো কি অবস্থা বলেন আজকে হাড্ডি সারে কেমন রেট?
হাড্ডিসার তো ভাই, হাড্ডিসার ভাই শনিবারে হাটে, সপ্তাহের ভিতর যতগুলো হাট আছে শনিবার হাটে এখানে গৃহস্থের হাট, বাইরে বাড়ি কম আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন্যান্য হাটের তুলনায় এই হাটে খুবই কম কম রেটে কেনা যায়।
আচ্ছা আচ্ছা,
মানে আগামী দিন এগারোটার দিকে যে গরু বার বললাম তিরিশ, মনে করেন যে আপনার দুইটা আইটার পর সেই গরু পাওয়া যায় আপনার পাঁচশো এক হাজার হলেও কম পাওয়া যায়, কুয়া থেকে কম পাওয়া যায়।
হুম, কম পাওয়া যায়। তা আজকে কেমন মনে হলো শুরুর রেট আস্তে আস্তে রেট?
মানে গরুওয়ালা ডাকে দে, শুরু থেকে শেষের দিকে দাম কম ভাই, দাম কম।
শুরু থেকে শেষের দিকে দাম কম শুরু।
আচ্ছা আমি এখন মানে গরুওয়ালা আমাকে যে দাম বলছি আমাকে টাকা টাকা দিচ্ছে, গরু আমাকে টাকা টাকা দিচ্ছে, ওই টাকাটা মাল কিনতে।
আচ্ছা আচ্ছা, তাহলে শুরুতে কত বলছিল?
শুরুতে ভাই যে গরু আমি নিলাম উনত্রিশ হাজার সাড়ে সাতশো, ওই গরু আমি শুরুতে বলছিলাম তিরিশ হাজার পাঁচশো পাঁচশো তখন দেয়নি, তখন তখন এক হাজারের কম দিবে না।
হ্যাঁ, তিরিশ হাজার পাঁচশো তখন তো এটা।
এখন নিলাম উনত্রিশ হাজার সাড়ে সাতশো, একটু আগে যে গরুটা নিলাম সেটার দিকে কোয়া থেকে রেট কম পাওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি শেষের দিকে একটু রেটটা কম মনে হলো। আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ, আমি নিজে ব্যবসা করি, প্লাস পাটিকে মাল কিনে দিই। নাম্বার ভাই, নাম্বার তো আমবের প্রতিবেদন দেওয়া আছে, আবার দিব।
আচ্ছা বলেন একটু।
ঠিক আছে ভাই, জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আর দর্শক ভাই দুটো কথা বলি ভাই, বর্তমানে আমাদের ওদিকে ধান গাড়া ধান কাটতেছে সব কৃষক গৃহস্থ, মানে এই কৃষক এই মানে জমি গাড়া নিয়ে ব্যস্ত, সার বীজ কিনবে, পানি কিনবে, মনে করেন যে গরুওয়ালা গরু বিক্রি করতে নিয়ে আসতেছে, মানে কেনার লোক নেই, মানে গরু বিক্রি করতে আসতেছে, বাইরে পার্টিও নাই, মানে গৃহস্থ নাই কেনার মতো, ওই জন্য হ্যাঁ ওই জন্য দামটা কম।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, কেনার লোক কম, এজন্য একটু। আচ্ছা, ভুট্টা উঠলে দাম বাড়ে যাবে না।
আর ভুট্টাটা উঠলে দামটা বাড়ে যাবে ভাই, ভুট্টাটার দাম বাড়ে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।